নমস্কার বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে চান করে একটু ঠাকুর পুজো দিয়ে নিলাম। তারপরে তো জানোই সারাদিনের কত কার্য থাকে, রান্না বান্না থাকে, এই থাকে, অনেক কাজ থাকে। তো তোমরা আমাদের ভিডিওগুলো প্রথম থেকে দেখতে থাকো বন্ধুরা। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ।
তো এখন ঘরটা মুছে নেব। মা সকাল সকাল চান করেছে, মা তো বাইরে যেতে পারে না, এখানেই বসে বসে চান করে। তো দেখো সারা ঘরে এখান দিয়ে জল হয়ে গেছে, এগুলো না পরিষ্কার করলে আর ঘরে কাজ করা যাবে না কিছু, তার জন্য এই ঘরটাকে এখন মুছে নিচ্ছি। আর এমনিও আজকে আমাদের সোমবার, নিরামিষ। সকালবেলা ঘর দুয়ার মুছে সব ধুয়ে টুয়ে বাসনপত্র সব এই গ্যাস ফ্যাস সব মুছে উনানে তো রান্না করি আমরা। এখনো উনানটা পরিষ্কার করতে বাকি আছে, উনান বাইরে রয়েছে, আবার উনানটা পরিষ্কার করতে হবে, উনানটা লেপতে হবে। তো উনানটা লেপে নিচ্ছি,
তো দেখতে পাচ্ছ আমার হাতে এখানে আছে ময়দা, এখানে আছে নারকেল, এখানে আছে ছোলার ডাল, এখানে ধনে পাতা, এখানে কাঁচা লঙ্কা। এটা দিয়ে আজকে একটা দারুণ রেসিপি করে তোমাদেরকে দেখাবো। তো এর জন্য ভিডিওটা দেখতে থাকো। এখন আমি এই শুয়ে শুয়ে মটর ডালটা ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। তো এখানে আছে মটর ডাল, খুবই অল্প অল্প দেওয়া, আর মটর ডাল হয় ছোলার ডালটা আমি একদম বেশি দিয়েছি এর ভেতরে। তো একটু ছোলার ডাল বেশি না হলে হবে না, মটর ডাল না দিলেও চলে, তাও আমি অল্প দিয়েছি। ছোলার ডালটা পুরো দমে বেশি করে দিয়ে দিলাম। তো ডালটা আমি ধুয়ে প্রেশার কুকারের ভেতরে দিয়ে দিলাম। জলটা দিয়ে দেবো। তো প্রেশার কুকারের ঢাকনাটাও লাগিয়ে দিলাম। এবার গ্যাসে বসিয়ে দিও।
দিয়ে এই প্রেশার কুকারটা বসিয়ে দিই, ডালটা সিদ্ধ হোক। আমি লঙ্কাটা একটু কুচিয়ে নেব আর ধনে পাতাটা কুচিয়ে নেব। এই নারকেলটা কুড়িয়ে নেব। আচ্ছা দেখো আর অল্প অল্প আছে এখানে। তারপরে আমি এখন ময়দাটা মেখে নেব।
ময়দাটা ঢেলে দিলাম, এর মধ্যে লবণ দেওয়া আছে, লবণটাও দিয়ে দিলাম। এবার জল দিয়ে মেখে নেব। আমার ময়দাটা মাখা হয়ে গেছে, এবার এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিই, এখন থাক ওর উপরে। এদিকে আমাদের উনানটা সাজানো হচ্ছে, তারপরে ধরানো হবে উনানটা।
তো এই গুলগুলো মেয়ে হাতে বানিয়েছিল সেদিনকে, বানিয়ে রোদ্রে দিয়েছিল, সেই গুলগুলো দিয়েই আজকে উনান ধরিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটা মশা মারার ব্যাগ ছিল, এখন গেছে এটা খারাপ হয়ে, ওই জন্য এটা উনানে ধরিয়ে দিলাম। হ্যাঁ, ওই জন্য
প্লাস্টিক তো জ্বলে যাবে।
এবার উনানটা ধরিয়ে দিলাম। তো আমি এখন আটার লেচিগুলো কেটে নেব, এই সাইজের বড় বড় করে একটু কেটে নেব। তো আমার লেচিগুলো সব কাটা হয়ে গেল, এবার গোল করে নেব। যেমন লুচিগুলো সব এক সাইজের গোল করা হয়ে গেছে।
কড়াইটা বসিয়ে দিলাম।
কড়াইতে তেলটা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি জিরাটা দিয়ে দিলাম। একটা বড় এলাচ দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো। তো আমার জিরাটা পুড়ে গেছে, এখন আমি দেব এই নারকেলগুলো দিয়ে দেবো। নারকেলটা একটু ভাজা ভাজা করে নেব। এবার এই ধনে পাতা আর এখানে লঙ্কা কুচোনো আছে দুটো দিয়ে দেবো। তো আমি এখন দেব একটু হলুদ, একটু হলুদ দেব, একটু লবণ দেব, আর দেবো এই মিষ্টিটা দিয়ে নাড়িয়ে নিই। নারকেলটা একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আমি এর ভেতরে ছেড়ে দেবো এই যে ডালগুলো দিয়ে সুন্দর করে নাড়িয়ে নেব।
তো আমি এতটা দেবো ধনে জিরের গুঁড়ো, ভাজা ধনে জিরের গুঁড়ো দেবো। আর তার সঙ্গে দেবো এই যে গরম মশলাটা দেবো, তার সঙ্গে আমি একটু ঘি দিয়ে দেবো। এবার এরকম সুন্দর করে নাড়িয়ে নেব আমি, শুকনো শুকনো করে নাড়িয়ে নিতে হবে। তোমরা যদি চাও ডাল পরোটা খেতে তাহলে এরকমভাবেই,
এই ডালটা তৈরি হচ্ছে পরোটার জন্য।
হ্যাঁ ডাল পরোটার জন্য। তো ডাল পরোটা তৈরি করতে গেলে জিনিসটা যদি আমি এটা সুন্দর করে না শুকিয়ে নিই ডালটাকে, তাহলে নরম থাকলে হবে না। তার জন্য এটা সুন্দর করে ডালটা শুকিয়ে নিতে হবে। তো আমার ডালের পুরটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। একদম শুকনো হয়ে গেছে, দেখো সুন্দর শুকিয়ে গেছে। তো আমি পুরটা ঢোকানোর জন্য আমি আটাটাকে এরকম করে গোল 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 করে ভেতরে একটা খোল বানিয়ে নেব। এই খোলের ভেতরে এরকম করে আমি ডালগুলো দিয়ে দেব।
এরকমভাবে প্রত্যেকটা করে নেবে।
হ্যাঁ, এরকমভাবে আমি প্রত্যেকটারে এরকমভাবে করে নেব, সুন্দর করে এরকমভাবে, যাতে ডালটা চারিদিকে ছড়িয়ে যায় সেই জন্য এরকমভাবে করতে হবে প্রতিটাকে। তাহলে ডালটা কি হবে, সুন্দর চারিপাশে লাগবে যখন রুটিটা বেলবে। এটার ভেতরে পুরো পুর দিয়ে দেবো।
এটাই লাস্ট।
হ্যাঁ হ্যাঁ, এটাই লাস্ট, এটা করলে হয়ে যাবে। এবার বেলে নিতে হবে। দেখো এরকম করে যদি মুখগুলো সুন্দর না মারা হয় বেরিয়ে যাওয়ারই থাকে সম্ভাবনা থাকে, ওর জন্য এরকমভাবে চ্যাপটা করে দিলে বেললে আর অসুবিধা হবে না। এইসব জিনিস মাঝে মাঝে একটু বেরিয়ে যায়। হ্যাঁ, হয়ে গেছে আমার প্রতিটা তৈরি করা সুন্দর করে। চাটু বসে।
আমি এখন বেলে নেব পরোটাগুলো। হালকা করে বেলতে হবে কিন্তু, নাহলে কিন্তু ডাল সব বেরিয়ে যাবে। আমি এখন চাটুটা বসিয়ে দিলাম,
তো আমি চাটুতে সামান্য একটুখানি তেল দিয়ে দিলাম, দিয়ে দাও।
পরোটা ছেড়ে দিলাম।
তো এবার অল্প অল্প করে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে তোমরা ভাজতে পারো এরকম করে। তো এটা হয়ে গেছে, উঠিয়ে দিলাম। পরোটাটা ছেড়ে দিলাম।
দুপুর দিয়ে একটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে
মানে উনানের আগুনের তেজটা এত হয়ে গেছে।
অতিরিক্ত হয়ে গেছে তেজ। এটা বেললে হয়ে যাবে তো?
হ্যাঁ, দেবো ওইটা,
রুটির গামলিটা কই দাও। এবার ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, একটু ছড়িয়ে দিই। হ্যাঁ, তারপরে ছাড়ো পরোটাটা।
এটাই লাস্ট হয়ে গেছে আমাদের পরোটা। আমার ডালের মশলাটা, ডালটা তুমি হেভি সুন্দর করেছো, আমি একটুখানি খেয়েছিলাম, ডালটা হেভি সুন্দর করে তৈরি করেছো।
হুম, তো আমাদের পরোটাগুলো সব ভাজা হয়ে গেল। প্রত্যেকটা পরোটা আমি কিরকম করে ভাজলাম তোমরা দেখে নিলে। তো তোমরা যদি বাড়িতে খেতে চাও এরকমভাবে প্রত্যেকটা পরোটা এরকমভাবে ভাজতে হবে, আর পুরটাকে এরকমভাবে সুন্দর তৈরি করতে হবে, তবেই পরোটা খেয়ে স্বাদ পাবে খুব সুন্দর।
আর মেন হচ্ছে ডালটা তৈরি করার সময় খুব সুন্দরভাবে তৈরি করতে হবে, যেরকমভাবে আমার মা করেছে দারুণ হয়েছে টেস্ট।
হ্যাঁ,
এরমভাবে না করলে কিন্তু পরোটার ডালটাই সুন্দর করতে হয়, তরকারির মতন যেটা করা হয়েছে।
তো আমার হয়ে গেছে, এটা নামিয়ে দিলাম। দেখো কত সুন্দর, দেখো ভেতরে দেখো ডালগুলো সুন্দর চারিদিকে একারে আটকে গেছে। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ডাল পরোটা যদি খেতে চাও, আমি যে পদ্ধতিতে করেছি ঠিক এই পদ্ধতিতে করবে, ডাল পরোটা খাবে আর সব পরোটার কথা ভুলে যাবে। যে এই ডাল পরোটা এত সুন্দর খেতে, মনে হয় লাজবাব। তার সঙ্গে ঘি দিয়ে ভাজা, তার সঙ্গে তোমরা চাটনি দিয়েও খেতে পারো, আচার দিয়েও খেতে পারো, দই দিয়েও খেতে পারো।
ছোলার
আমার তো শুধু শুধু ভালো লাগে, আমি ওই জন্য শুধু শুধুই খাই। Heavy taste, heavy.
একবার খেলে আবার মুখে লেগে থাকবে, আবার খেতে ইচ্ছে করবে। তো আমি এর মধ্যে টমেটোর ছচও নিয়ে নিয়েছি। এমনি শুধু শুধুই খাওয়া যায়, শুধু শুধুই ভালো লাগে। দারুণ হয়েছে, দারুণ। তোমরা যদি এরকম একবার বাড়িতে বানিয়ে খাও, আবার খেতে ইচ্ছে করবে। আমার মা কেমনভাবে করলো তো দেখিয়ে দিচ্ছে তোমাদের। দারুণ টেস্ট। ডাল পরোটা, ডালটা তৈরি করাই মেন, ওইটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু পরোটা খেতে ভালো হয় না। কিন্তু শুধু শুধুই ভালো লাগে। তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। আর আজকের মতন টাটা, কালকে নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো।